নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ তেইশে সেপ্টেম্বর। আপনারা সকলেই জানেন অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস এবার দুর্গাপুজো উপলক্ষে রাজ্য সরকার আগামীতেই শুরু করেছে, অর্থাৎ উনিশে সেপ্টেম্বরেই এবার কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে। তাই কিন্তু রাজ্য সরকার আজ নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছে। অক্টোবর মাসের টাকা এবার কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ অবশেষে রাজ্য সরকার আজ ঘোষণা করেছে। এবার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসেই দেবে এবং পয়লা অক্টোবরের আগেই সমস্ত প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে কিন্তু এবার চোদ্দোটি জেলায়, এছাড়াও দ্বিতীয় ধাপে কিন্তু নয়টি জেলায় রাজ্যের বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। শুধু তাই নয়, এবার পুজোর বোনাস উপলক্ষে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের ডবল টাকা দু হাজার ও তিন হাজার টাকা দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করেছে। তো lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং প্রথম ধাপে কোন চোদ্দোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে কোন নয়টি জেলায় টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও দুর্গাপুজোর বোনাস উপলক্ষে কোন মহিলারা এবার দু হাজার টাকা এবং কোন মহিলারা তিন হাজার টাকা পাবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, অবশেষে কিন্তু রাজ্য সরকার দুর্গাপুজো মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু আজ ঘোষণা করেছে। প্রথম ধাপে কিন্তু চোদ্দোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু নয়টি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কত তারিখ থেকে এই অক্টোবর মাসের টাকা ঢুকতে শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। লক্ষ্মীর ভান্ডারে পুজোর মাসের টাকা সেপ্টেম্বরেই ঢুকবে, নবান্ন থেকে ফাইনাল তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন পুজোর মাসের টাকা কিন্তু এবার সেপ্টেম্বর মাসেই ঢুকবে, অর্থাৎ অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে ঢুকবে, ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করেছে। তো কোন জেলায় কত তারিখের টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে নিচে বলা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাস শুরু হওয়ার আগেই নবান্নের বড় ঘোষণা। দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে, দু হাজার এবং তিন হাজার টাকা। পুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা এবার সেপ্টেম্বর মাসেই ঢুকবে। রাজ্য সরকার আজ অক্টোবর মাসের ফাইনাল তারিখ ঘোষণা করেছে। পয়লা অক্টোবরের আগেই এবার অক্টোবর মাসের টাকা ঢুকবে। টাকা দেওয়ার জেলাভিত্তিক তারিখ দিল। প্রথম ধাপে চোদ্দোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে নয়টি জেলায় টাকা দেওয়া হবে। কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া শুরু হবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে এবার পুজোর বোনাস উপলক্ষে কিন্তু দু হাজার ও তিন হাজার টাকা করে ঢুকবে। অক্টোবর মাসের টাকা কিন্তু সেপ্টেম্বর মাসে দেবে। প্রথম ধাপে কিন্তু চোদ্দোটি এবং দ্বিতীয় ধাপে কিন্তু নয়টি জেলায় টাকা দেওয়া হবে এবং পয়লা অক্টোবরের আগেই কিন্তু এই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্পগুলি চালু করা হয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হলো lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প।
এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প, কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায় মহিলাদের মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের এক হাজার টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্পে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে এবং প্রত্যেক মাসের টাকা রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সুবিধাভোগীদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহের দিকে এই টাকা দিয়ে থাকে। তবে এইবার দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেক বছরের মতো এই বছরেও অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। এইবার উনিশে সেপ্টেম্বর থেকেই রাজ্য সরকার অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করেছে। অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই সমস্ত সুবিধাভোগীদের চলে এসেছে এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এবার lokkhi Bhandar প্রকল্প সহ অন্যান্য প্রকল্পগুলির অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে এবং পয়লা অক্টোবরের আগে এই টাকা সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন এবার দুর্গাপুজো উপলক্ষে কিন্তু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে ঢুকবে। তাই কিন্তু এবার সেপ্টেম্বর মাসেই কিন্তু উনিশ তারিখে টাকা দেওয়া প্রসেস শুরু করেছে। তাই রাজ্য সরকার ঘোষণা অনুযায়ী এবার কিন্তু অক্টোবর মাসের অর্থাৎ পয়লা অক্টোবর আগেই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। তো কত তারিখ থেকে এবার টাকা দেওয়া শুরু করবে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। এবং রাজ্য সরকার ঘোষণা অনুযায়ী এবার দুর্গাপুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে দুটি বার টাকা ঢুকবে। তাই এবার lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা করে পাবে। এছাড়াও যাদের আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের এবার পুজোর বোনাস উপলক্ষে সেই টাকাটি সেপ্টেম্বর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন তো আপনারা বুঝতেই পারলেন দুর্গাপুজো উপলক্ষে যেহেতু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসে দেওয়া হচ্ছে, তাই এবার কিন্তু সেপ্টেম্বর মাসে দুটি বার টাকা ঢুকবে। তাই lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা এবার কিন্তু সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা করে পাবে এবং যারা আগস্ট মাসের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে কিন্তু ঢুকবে। তো কত তারিখ থেকে এই টাকা ঢুকতে শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ছাব্বিশ থেকে সাতাশে সেপ্টেম্বর রাজ্যের চোদ্দোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে। বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ। তো আপনারা বুঝতেই পারলেন প্রথম ধাপে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশে সেপ্টেম্বর এই চোদ্দোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া হবে। এবং আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলি মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া শুরু করবে এবং পয়লা অক্টোবরের আগেই সমস্ত lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বেশিরভাগই কিন্তু টাকা ঢুকবে এবং পয়লা অক্টোবরের আগেই lokkhi Bhandar প্রকল্পের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা কিন্তু ঢুকবে।
এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্পে উপভোক্তাদেরও এবার অক্টোবর মাসের টাকা পয়লা অক্টোবরের আগেই অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন, শুধু lokkhi Bhandar নয়, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্প উপভোক্তাদের এবার কিন্তু অক্টোবর মাসের টাকা পয়লা অক্টোবরের আগেই দেওয়া হবে। তো আপনাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বিরাট খুশির খবর। এবার অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দুর্গাপুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে ঢুকতে চলেছে। ছাব্বিশ থেকে সাতাশে সেপ্টেম্বর থেকে কিন্তু এবার টাকা দেওয়া শুরু হবে।